আচ্ছা, আমার এখানে অনেকগুলো খেলনা আছে। এই খেলনাগুলি কিন্তু আমি আমার কিনা না, শিক্ষার্থীরা বিভিন্ন জিনিসপত্র কিনে তারা হচ্ছে খাবারের জিনিস কেনার সাথে কিন্তু তারা ফ্রি পাইছে। তো যেখানে সেখানে ওরা, আমি দেখলাম যে বিদ্যালয়ে সেগুলি ফেলে দিত। তো আমি বললাম যে তোমরা এগুলি ফেলো না, তোমাদের জিনিসগুলি আমাকে দিও, যেগুলি তোমরা ফেলে দাও এগুলি আমাকে দিও। তো ওরা কিন্তু খুব খুশি হয়ে আমাকে এগুলি গিফট করে। আমি সেগুলি কাজে লাগানোর জন্যে তাদের কাছ থেকে নেই। সেটা হচ্ছে, যেহেতু গণিতের ক্লাস করতে হয়, গণিতের ক্লাসে উপকরণ হিসাবে আমি যেটা করি সেটা হচ্ছে, যেমন একটা অঙ্ক করতে গিয়ে তখন তাদেরকে বোঝানোর জন্যে এই খেলনাগুলি আমি উপকরণ হিসাবে ব্যবহার করি। যেমন এখানে আমি এখন একটা বিয়োগ করি, সাত বিয়োগ তিন। আচ্ছা, তোমরা বলো তো এখানে কত আছে? এটা বিয়োগ, তারপরে তিন। এখন আমরা সাত থেকে কত বাদ দিব? তিন বাদ দিব। সাত থেকে তিন বাদ দিব। এখানে আমি দেখো এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। কয়টা খেলনা নিলাম বলো তো? সাতটা খেলনা নিলাম, তাই না? তো এখান থেকে আমি বাদ দিব কয়টা? তিনটা। কয়টা বাদ দিব? তিনটা। তাহলে দেখো এই একটা, দুইটা, তিনটা আমি বাদ দিয়ে দিলাম, তাই না? সাতটা থেকে তিনটা বাদ দিয়ে দিলাম। এখন দেখো তো এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এখানে চারটা আছে। এখানে কত লিখবো তাহলে? এখানে কত লিখবো? চার। আচ্ছা, কলম বেশিক্ষণ খুলে রাখাতে ইয়ে হয়ে গেছে। এখানে চার লিখবো আমরা, তাই না? আচ্ছা, তো এভাবে শিক্ষার্থীদেরকে বোঝানোর জন্যে আমি এই খেলনাগুলি ব্যবহার করি, যেগুলি আসলে তারা ফেলে দিছে। ফেলে দেওয়া খেলনাগুলি কিন্তু আমি তুলে নিয়ে একটা বক্সে রাখছি এবং এই উপকরণ হিসাবে ব্যবহার করছি। এতে শিক্ষার্থীরাও আসলে আনন্দ পায় এদেরকে এবং হচ্ছে তাদেরকে বোঝাতে সহজ হয়। তো এভাবে এভাবে আমরা কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে শিক্ষার্থীদেরকে উপকরণ হিসাবে বিভিন্ন জিনিস ব্যবহার করে তাদেরকে খুব সহজে পাঠদান করতে পারি। তো ধন্যবাদ সবাইকে, সবার জোরে একটা হাততালি। আর শেষে আরেকটা কথা, তোমরা বলো তো এই উপকরণগুলি দিয়ে তোমাদের হচ্ছে শিখতে কেমন লাগে? এই উপকরণগুলো দিয়ে তোমাদের শিখতে কেমন লাগে? ভালো লাগে? আর তোমরা কি খুব সহজে শিখতে